কন্ট্রোল এ দেওয়া মানে কি হওয়া? এটা সিলেক্ট হওয়া। তো কন্ট্রোল সি, কন্ট্রোল সি মানে কি?
কপি।
কপি করা। কন্ট্রোল সি মানে কি? কপি।
কপি করা।
তাহলে আমাদের কিবোর্ডের কন্ট্রোলের ওপর যদি চেপে সাথে সাথে সি প্রেস করি তাহলে সেটা কি হয়ে যাবে? লেখাটা কপি হয়ে যাবে।
সেভ হয়ে যাবে।
ঠিক আছে? এখন কপি করলেন, কি করলেন?
কপি করলাম।
কপি করা হলো। এটাকে আমরা কি করেছি? এই যে কন্ট্রোল সি তে দিলাম, এটাকে এই যে সিলেক্ট করে কন্ট্রোল কি দিলাম? সি তে দিলাম। দেওয়ার পরে এখন এটাকে কপি হয়ে গেল। পেস্ট করব কিভাবে? পেস্ট করব হচ্ছে গিয়ে কি কন্ট্রোল ভি তে। এখানে কন্ট্রোল কি দিয়েছি? ভি।
ভি।
আমি আমার কিবোর্ডের কিসে দিয়েছি? কন্ট্রোল ভি তে দিয়েছি।
ভি।
এই লেখাটা আবার নিচে চলে আসছে, আবার নিচে এরকম দেখাচ্ছে না, এই যে আমার কার্সরটা এখন এখানে আছে না, আপনি আবার যদি প্রেস করেন কন্ট্রোল কি ভি, এই যে আবার এটা কি হচ্ছে এখানে চলে আসতেছে।
জি। ভি।
আবার আপনি প্রেস করেন কন্ট্রোল ভি, এই যে এটা কি হবে? পেস্ট হবে, তাই তো?
জি।
এখন আমি মাউসের সাহায্যে কিভাবে করব? মাউসের পয়েন্টারটা কিন্তু এইচ এর পরে আছে, দেখতেছেন?
জি।
আচ্ছা, এইখানে আমি কি করব, আমার মাউসের যে লেফট বাটন আছে এইটাকে চেপে ধরে বাম পাশ থেকে এই যে এরকম করে নিয়ে আসলাম।
আচ্ছা ম্যাডাম, কার্সরটাকে ধরে তারপরে এ পর্যন্ত আসবে।
হ্যাঁ, টেনে নিয়ে আসলাম, তার মানে একটু কি হয়ে গেল? কপি হয়ে। এখন কপি করবেন না, কপি করার জন্য কি করবেন?
কপি। জি।
এটা কিন্তু সিলেক্ট হলো, এটা কি হয়েছে?
সিলেক্ট হচ্ছে।
সিলেক্ট হয়েছে। এখন মাউস দিয়ে আমি এটাকে কি চাচ্ছি? কপি করার জন্য। তাহলে আমি মাউসের রাইট বাটন ক্লিক করব। কি ক্লিক করব? Right button. যখন ক্লিক করেছি এটাকে সিলেক্ট করার পরে তখন একটা অপশন আসতেছে, কি নিচে বলেন তো, একটা আছে কাট, এরপরে কপি।
কপি।
কপি করলেন, হইছে।
জি।
এখন আপনি এটাকে ছেড়ে দেন, দিয়ে এই যে এই জায়গায় এখন কিন্তু নিচের লাইনে চলে আসছে। এখন আপনি আবার মাউসের রাইট বাটন ক্লিক করে এই দেখেন এখানে নিচে আসতেছে। এখন কাট কপির কোনো অপশন আছে?
জি।
কাট বা কপির কোনো অপশন, এটা কিন্তু ব্লার হয়ে আছে, তার মানে এটা এখন কাজ করবে না। এখন কি করবেন? পেস্ট। এই যে পেস্টে যে এই যে এ দেখা যাচ্ছে, এ দেন, দেখেন এটা এই যে পেস্ট হয়ে গেছে। তাহলে কাটের কাজটা কি? কোন একটা ফাইল ফোল্ডারকে এক জায়গা থেকে অন্য জায়গায় কি করা, স্থানান্তর করা। এটা কোনো একটা টেক্সটের ক্ষেত্রে হতে পারে। তাহলে আমরা সবার প্রথম কি করব? এটাকে কন্ট্রোল এ দিয়ে কি করব?
কাট করতে হবে।
সিলেক্ট করলাম, এটা পুরাটা কিন্তু সিলেক্ট হয়ে গেল। কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলে কি হবে? পুরাটা সিলেক্ট হয়ে যাবে।
সিলেক্ট হয়ে যাবে।
এখন আমি শুধুমাত্র স্পেসিফিক এইটাকেই সিলেক্ট করতে চাই, তাহলে আমি মাউসের পয়েন্টার দিয়ে এটাকে কি করে নিলাম? সিলেক্ট করলাম। এখন যদি আমি আমার কিবোর্ড থেকে কন্ট্রোল এক্স দেই, কি দেই? কন্ট্রোল এক্স, তাহলে এটা কাট হয়ে আছে। এখন কাট হয়ে গেছে, কাট হয়ে আপনি কোথায় রাখতে চাচ্ছেন?
নিচে।
এই যে নিচে। এখন আপনি কি করেন? এটাকে পেস্ট করেন, এটা এখানে চলে আসছে। আপনি যেই জায়গা থেকে জিনিসটা নিচ্ছেন সেখানেও থাকবে, নতুন আরেকটা জায়গা যেখানে রাখবেন সেখানেও থাকবে। এটা হচ্ছে কপির কাজ। তাহলে কাটের কাজ কি? আমি যখন এটাকে সিলেক্ট করে এই যে কাট দিলাম, তখন এটা এই জায়গা থেকে অন্য জায়গায়। এখন আমি কোথায় রাখতে চাই? আমি এটাকে রাখতে চাচ্ছি ধরেন এই যে লোকাল ডিস্ক ডিতে বা লোকাল ডিস্ক ইতে, এখানে রাখতে চাচ্ছি। এখন এখানে আসার পরে আমি এই যে মাউসের রাইট বাটন ক্লিক করে পেস্ট দিলাম, এই ভিডিওটা এখানে চলে আসছে। ওইটা কোথায় ছিল? আমি কিন্তু ডাউনলোডে ছিল। এখন দেখেন তো ওই ডাউনলোডে ভিডিওটা আছে।
নাই। একটু কি বুঝতে পেরেছেন এটা কিসের কাজ বলেন তো? কাটের কাজ, অর্থাৎ কাট করব কিভাবে, মানে একটা থেকে অন্য জায়গায় কিভাবে স্থানান্তর করব। এখন কপি কি দেখেন, এটাকে যদি আমি কি করি, সিলেক্ট করলাম, ঠিক আছে, করে এটাকে কি করলাম, কপি করলাম। এখন কপি করে আমি এই যে নিউ ভলিউম ইতে এটাতে রাখতে চাই, এখানে এসে মাউসের রাইট বাটন ক্লিক করে পেস্টে দিলাম, এটা পেস্ট হয়ে গেল। কপির ক্ষেত্রে কি হচ্ছে, এইখানে এটা নতুন করে রইলো না, এই যে এই ভিডিওটা এখানে আছে না, আপনি যদি এটা আগে কোথায় ছিল, ডাউনলোডে ছিল, তো ডাউনলোডে যান, দেখবেন এখানেও আছে, আবার কি আছে, এই এখানেও আছে।
জি। এখানেও।
তাহলে আর কোনো সমস্যা আছে?
জি।
আচ্ছা, এটা হচ্ছে জাস্ট বেসিক, আমরা কিভাবে Cut Copy Paste, এটা হচ্ছে কি বেসিক একবারে ধারণা। এখন ধরেন আমাদের যদি কিবোর্ডের দিকে তাকাই, হ্যাঁ, তাহলে আমরা দেখব যে ওয়ান টু থ্রি, এই যে এই কি আছে, একটা রো আছে না ওয়ান টু থ্রি কিবোর্ডের মধ্যে, আপনারা কি দেখতে পাচ্ছেন?
জি। জি। জি।
যদি ওয়ান টু থ্রি এই জায়গায় আমরা প্রেস করি তাহলে কিন্তু এই যে এখানে one two three four one two three four এরকম করে এগুলা কি আসতেছে। এটা কি বুঝতে পেরেছি?
জি।
এখন এর ওয়ান টু থ্রির ওপরে কিন্তু আপনার আরো কিছু কি আছে, জিনিস আছে, যেমন হচ্ছে অ্যাট the rate, তারপর হচ্ছে গিয়ে কি হ্যাশ, তারপর হচ্ছে গিয়ে কি আপনার পার্সেন্টেজ চিহ্ন, তারপর হচ্ছে গিয়ে কি পাওয়ার চিহ্ন, তারপর and, star, bracket, plus, minus, এগুলো আছে না?
জি। জি। জি।
এখন কথা হচ্ছে ম্যাম আমি তো ওয়ান টু থ্রি ফোর, যখন আমি এইগুলাতে এই বাটনটাতে ক্লিক করতেছি ওয়ান টু থ্রি ফোর এগুলো সব চলে আসতেছে এখানে, কিন্তু আমি স্টার দিতে চাই, আমি কিভাবে দিব? আমি কি দিতে চাই? স্টার দিতে চাই, তাহলে কিভাবে দিব? স্টার দেওয়ার জন্য আমরা কি করব, মাউসের শিফটে ক্লিক করব। কোথায়? শিফটে, এই যে এখানে সরি কিবোর্ডের শিফটে ধরে আপনি এখন স্টার দিতে চাচ্ছেন, ওইখানে দেখবেন যে কিসের উপর স্টার আছে। আমরা এখানে দেখতেছি যে এইটার উপর স্টার। দেখেন এখন একসাথে শিফট ধরে যেটা আমি লিখতে চাই ওটার উপরে যদি ক্লিক করি তাহলে কি হবে, ওটা চলে আসবে ছোট হাতের। এখন আপনি কি হাতে লিখতে চান, বড় হাতের লিখতে চান, কিভাবে লিখবেন?
বড় হাতের। শিফট এফ।
শিফট এফ দিবেন, কি হয়ে যাবে?
বড় হাতের হবে।
বড় হাতের হবে। বুঝতে পেরেছি?
জি।
যদি বড় হাতের কোনো অক্ষর লিখতে চাই তাহলে শিফট দিয়ে এই যে ডব্লিউ দিলাম, ডব্লিউ বড় হাতের। যদি শুধু ডব্লিউ লেখেন তাহলে কি হাতের আসতেছে?
ছোট হাতের।
ছোট হাতের। ক্যাপস লক, ক্যাপস লক মানে কি, যখন আপনি ক্যাপস লক দিবেন এইখানে আপনি যা লিখবেন সব কি হাতের হচ্ছে? বড় হাতের হয়ে যাচ্ছে। দেখেন সব বড় হাতের হয়ে যাচ্ছে। আবার আবার ক্যাপস লক দেন, এখন দেখেন তো সবগুলা কি হয়ে যাচ্ছে?
ছোট হাতের।
ছোট হাতের হয়ে যাচ্ছে। তাহলে আমরা হচ্ছে একটা জিনিস লিখলাম, এই যে এখানে লেখালেখি করতেছি, এখন আমার দরকার হচ্ছে একটা স্পেস দেওয়ার। স্পেস মানে কি ফাঁকা জায়গা, তাই না?
জি।
ফাঁকা জায়গা দিতে নিলে আমরা যখন আমাদের কিবোর্ডের কি দেখতেছি, ওই যে আপনার রোটা দেখতেছি, সেখানে দেখবেন জেড এক্স এইরকম যেই কি আছে বাটনগুলো আছে, অ্যালফাবেটগুলো আছে, এর নিচে একটা বড় করে কি আছে,
জি। জি। কিবোর্ড বড় ইয়ে আছে।
একটা বাটন আছে, তাই না?
জি।
এইটা হচ্ছে কি স্পেস, এটাকে কি বলা হয়?
স্পেস, স্পেস বাটন।
স্পেস বলা হয়। এই স্পেসের মধ্যে কি আমরা যখন ক্লিক দিব তার মানে কি এই জায়গাটায় যে ফাঁকা। এখন আবার আপনি এখান থেকে লেখেন, এই যে স্পেস দিলাম, আবার এই যে এখান থেকে লিখলাম, ঠিক আছে?
এখন কথা হচ্ছে আমি এইগুলো যে লিখলাম, হ্যাঁ স্যার, এই যে এই লাস্টে যে লাইনটা লিখলাম, লাস্টে যতটুকু লিখলাম এটা আমি কেটে দিতে চাই, কি করতে চাই, মানে ডিলিট করে দিতে চাই, তাহলে মানে এগুলো আমি রাখতে চাই না, তাহলে আমরা কিবোর্ডের মধ্যে কি দিব, ব্যাক স্পেস দিব।
কেটে দিতে চাই। ব্যাক স্পেস
ব্যাক স্পেস দিয়ে কি হয়ে যায়, এগুলো সব রিমুভ হয়ে যাবে, ঠিক আছে?
রিমুভ হয়ে যাবে।
ব্যাক স্পেস দিয়ে আমরা কি করি, কোনো কিছু কেটে ফেলি বা রিমুভ করি।
রিমুভ।
আর এন্টার মানে কি, এন্টার মানে এই যে আমি এখানে কোথায় আছি, এইচে আছি না, এইচে থেকে আমি নিচের লাইনে যেতে চাই, তখন আমি যখন এন্টার চাপ দিব এই নিচের লাইনে চলে আসলাম।
জি।
এটা লেখালেখি করলাম না, এখানে অনেক কিছু লিখছি না আমরা।
জি।
এখন আমরা এটাকে সেভ করব কিভাবে, কি করব, এটাকে সেভ করতে চাচ্ছি।
সেভ করতে।
এই যে লেখাগুলো যেগুলো লিখলাম আমি ওয়ার্ড ডকুমেন্টে একটা পেজ নিয়ে এটার মধ্যে লিখলাম, তাই না স্যার?
জি।
এখন এটা সেভ করব কিভাবে, আমরা এখানে কোথায় আসবো, যে উপরে দেখেন হোমের পাশে বাম পাশে লেখা আছে ফাইল, কি লেখা আছে, ফাইল।
জি। ফাইভ।
ফাইলে ক্লিক করলাম, ক্লিক করার পরে নিচের দিকে যখন আসবো সেখানে লেখা আছে সেভ অ্যাজ, কি লেখা আছে, Save as.
Save.
যদি আমরা সেভ এজে যাই, এখন আমাকে সে রেকমেন্ড করতেছে যে তুমি কোথায় এটাকে রাখতে চাও, মানে কোথায় সেভ করতে চাও। আমরা কিন্তু এই যে ফাইল এক্সপ্লোরারের কথা বলছিলাম, মনে আছে? আমাদের যত ফাইল ফোল্ডার ডকুমেন্ট সবকিছু কোথায় রাখি, এই File এক্সপ্লোরারের মধ্যে, তাই না?
Five.
এখন এখানে আমি কোথায় রাখতে চাচ্ছি, আমি চাচ্ছি দিস পিসিতে রাখতে। এখন সে আমার বলতেছে তুমি দিস পিসিতে কোথায় রাখবা, তাহলে আমরা কোথায় রাখলাম, ডেস্কটপে গেলাম, এটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে?
জি। জি।
ডেস্কটপের মধ্যে যে আমি হচ্ছে গিয়ে যে লোকাল ডিস্ক ডি ই, আমার যে যেই জায়গায় রাখার পছন্দ, আমার ধরেন এই যে ইতে পছন্দ, ইতে রাখতে চাচ্ছি, ঠিক আছে, সিলেক্ট করলাম। এখন একটা খুব ভাইটাল বা গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, এই জিনিসটা আমি কিন্তু লিখতেছিলাম কি ওয়ার্ড ডকুমেন্ট ফাইলে, তাই না?
জি।
আমি সেভ করার ক্ষেত্রে যদি নিচে দেখেন লেখা আসতেছে যে সেভ অ্যাজ টাইপ আর ফাইল নেম, এখন আমি কোন ফাইল নেম দিয়েছি এখানে? দেইনি, আমি কিন্তু এখানে কোনো ফাইল নেম দেইনি, যেহেতু আমি এখানে I love bangladesh লিখেছিলাম, এই জন্য তারা কিন্তু এখানে I love বাংলাদেশটাকেই কি কি করেছে, ধরেছে।
না। সিলেক্ট।
আপনি চাইলে এটাকে পুরোটাকে কি করবো আমরা, এই যে সিলেক্ট করে দিলাম, করে এটাকে আমি ব্যাক স্পেস দিয়ে কেটে দিলাম। এখন আপনি নিজের মতো করে একটা নাম দিতে পারেন। এখানে আমি কি দিয়ে এটা সেভ করতে চাই লিখে দিলাম যে অ্যাবাউট কান্ট্রি, বা আপনার যেই বিষয়ের উপরে আপনি এটা লিখবেন তখন কি সেটার ফাইলের একটা কি করে দিব, নাম দিয়ে দিব। ধরেন আপনি একটা মাদ্রাসার কি লিখতে চাচ্ছেন, মাদ্রাসা সম্পর্কে একটা বর্ণনা লিখতে চাচ্ছেন, bangladesh সম্পর্কে বা আমার নিজের সম্পর্কে, তাহলে যদি নিজের সম্পর্কে লিখি তাহলে কি লিখবো, অ্যাবাউট মাইসেলফ। অর্থাৎ ডকুমেন্টটা যার উপরে ভিত্তি করে লিখবেন তার উপরে একটা কি দিব আমরা এখানে নাম দিব, ঠিক আছে? নাম দেওয়া শেষ হয়ে গেল। এখন আমরা এই জায়গার মধ্যে যখন নিচের দিকে আসতেছি তখন দেখতেছি সেভ অ্যাজ টাইপ, কি লেখা আছে, সেভ অ্যাজ টাইপ। এখন সেভ অ্যাজ টাইপ মানে বোঝাচ্ছে আপনি এটাকে কিভাবে সেভ করতে চান। আপনি কি এটাকে ডকুমেন্ট ফাইল হিসেবে সেভ করতে চান, নাকি হচ্ছে গিয়ে কি নিচের দিকে আরো অনেকগুলো, যখন এখানে ক্লিক করতেছি অনেকগুলো অপশন আসছে এখানে দেখছি।
দেখবেন আমরা যখন চাকরির সিভি বা বিভিন্ন ধরনের ইয়ে করি তখন কিন্তু এটা পিডিএফ আকারে থাকে, তাই না?
জি।
আমরা যদি এখান থেকে এই যে পিডিএফটাকে সিলেক্ট করি তাহলে আমাদের এই যে ডকুমেন্টটা এটা কি আকারে সিলেক্ট হয়ে যাবে?
পিডিএফ আকারে।
পিডিএফ আকারে সিলেক্ট হবে। কি আকারে হবে?
পিডিএফ।
পিডিএফ। তাহলে আমরা এখন তো আর পিডিএফ করতেছি না, আমরা ওয়ার্ড ডকুমেন্টেই রাখলাম। তারপরে কোথায় দিয়ে দিব? সেভ অপশনে ক্লিক করব। কোথায় ক্লিক করব? সেভ অপশনে।
সেভ।
এখন যদি আমি সেভ করি এটা কিন্তু সেভ হয়ে গেছে। একটু কি বুঝতে পেরেছেন? এখন সেভ হলো, ম্যাম আমি এটা কোথায় খুঁজে পাবো? আমরা কোথায় সেভ করেছিলাম? ফাইল এক্সপ্লোরারে, তাই না?
এক্সপ্লোরার।
ওইখান থেকে এই যে কোথায় সেভ করেছিলাম? নিউ ভলিউম ডিতে নাকি ইতে?
ইতে।
ইতে। ইতে কি লিখেছিলাম? ওটা কি লিখে সেভ করেছিলাম? অ্যাবাউট কান্ট্রি দিয়ে। কিন্তু এখন যখন এটাকে ক্লিক করবেন দেখেন এটা চলে আসছে না?
কান্ট্রি।
কোথায় যাব? Save as.
ঠিক আছে।
সেখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি পছন্দ করেন এটাকে কোথায় রাখতে চান। আমরা এই যে ডেস্কটপ পছন্দ করে দিলাম। এখন এটাকে কিসে নিতে চান? পিডিএফ এ নিতে চাই, তাই তো? তাহলে এই যে পিডিএফটাকে সিলেক্ট করে দিলাম। এখন কি হয়ে গেল? এই যে সেভ হয়ে গেল। এখন যদি এই যে দেখেন এটা পিডিএফ ফরম্যাটে এখানে অলরেডি কি হয়ে গেছে? সেভ হয়ে গেছে।
সেভ হয়েছে।
কি হয়ে যায় এইগুলো আপনি হঠাৎ করে যে ক্রস বাটন যদি পড়ে যায় বা কোনো ইয়ে হয়ে যায় তখন কিন্তু এগুলো কি হয়ে যায়? ডিলিট হয়ে যায়। এই জন্য যখনই কাজ করবেন, এখানে ধরেন আপনি লেখালেখি করতেছেন, কোনো কিছু লেখালেখি করতেছেন বা কোনো একটা কাজ করতেছেন, শুরুতেই আগে এটাকে সেভ করে নেবেন।
জি।
শুরুতেই কি করে নিব? এই যে সেভ অ্যাজ থেকে আমরা সেভ করতে পারবো না, সেভ করে নিব।
সেভ। জি।
তাহলে যেটা সুবিধা, আমাদের এই ফাইলটা আর কি হবে না, মানে রিমুভ হবে না বা হারিয়ে যাবে না, আগেই সেভ করে নিলাম।
রিমুভ হবে না।
এখন ধরেন আমি এই যে আমার এই যে ফাইল এক্সপ্লোরারের ভিতরে কিন্তু এটাকে কি করে নিয়েছিলাম? সেভ করে নিয়েছিলাম না, এই যে ইতে অ্যাবাউট my country.
সেভ করে।
আপনি এখন যদি এটা হারায়ও যায়, ঠিক আছে, এটা কি এই যে অ্যাবাউট my country এটা যদি হারিয়েও যায় বা ওখান থেকে কোনোভাবে কেটে যায়, সমস্যা নেই, আপনি এখান থেকে আবার কাস্টমাইজ করতে পারবেন।